Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, স্যাটারডে মর্নিং ইউএসের অ্যাটাকের পরে, এতে ইরানের যে তিনটে সাইটে হামলার পরে কোয়াইট ন্যাচারাল সবাই কিন্তু এক্সপেক্ট করেছিল মার্কেট কিন্তু গ্যাপ ডাউন খুলবে। একইভাবে মার্কেট কিন্তু as per expectation market gap ডাউনই খুলেছে এবং যে জায়গায় খুলেছিল সেখান থেকে আরেকটু নিচে গেছে। কিন্তু একটা ভালো জিনিস যেটা অবজার্ভ করা যাচ্ছে, মার্কেট কিন্তু আজকের যদি আমি ওপেন থেকে শুরু করি, ওপেন হয়েছে ধরুন 24,940-এ, সেখান থেকে আরও 115 পয়েন্ট নিচে গেছিল 24,825 পর্যন্ত, ঠিক আছে। তারপরে হাই গেছে 25,057, ক্লোজিং দিয়েছে 24,972, অর্থাৎ আগের দিনের তুলনায় প্রায় 141 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। কিন্তু ক্যান্ডেলটা কিন্তু পজিটিভ হয়েছে এবং যখনই মার্কেট নিচের দিকে যাচ্ছিল তখনই কিন্তু অত্যন্ত প্রমিনেন্ট বাইং কিন্তু অবজার্ভ করা যাচ্ছিল। অর্থাৎ এখন মার্কেটে উইকনেস দেখলেই কিন্তু সেই ইনস্টিটিউশন কিনুক কি কোনো ইন্ডিভিজুয়াল কিনুক, বাইং কিন্তু হচ্ছে, এতে কোনো ডাউট নেই। সুতরাং ফাইনালি 141 পয়েন্ট আজকে নিচে ক্লোজিং দিয়েছি। ব্যাংক নিফটি 56,059, অর্থাৎ প্রায় 194 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। তবে একটু 25,000-এর উপরে ক্লোজিং দিলে যতটা স্ট্রংলি কিছু বলা যেত, সে জায়গায় 25,000-এর তুলনায় একটু উইকনেস দেখিয়েছে। কিন্তু ব্যাংক নিফটি 56,000-এর লেভেলকে কিন্তু হোল্ড করেছে। ডিআইআই আজকে প্রায় 3,229 কোটি টাকার বাই করেছে আর এফআইআই 1,977 কোটি টাকার সেল করেছে। ইরান ইসরায়েল কনফ্লিক্ট এবং তার সঙ্গে ইউএস এর ইনভলভমেন্টে গত দুদিন ধরে মোটামুটি 24 ঘন্টা পেরিয়ে গেছে, বেশি 24 ঘন্টার চেয়ে তেমন কোনো অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে না। কিন্তু ইরানের পার্লামেন্ট কি করেছে, তারা কিন্তু অ্যাপ্রুভ করে দিয়েছে স্ট্রেট অফ হরমুজ, অর্থাৎ যেখান থেকে প্রায় সারা বিশ্বের কত পার্সেন্ট, প্রায় 20% ট্রেড হয়, সেটাকে কিন্তু বন্ধ করার সুপারিশ করেছে, পার্লামেন্ট অ্যাপ্রুভ করেছে। বাট সিদ্ধান্তটা কে নেবে না SNSC, Supreme National Security Council, ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল, যার হেড হচ্ছেন ওই সুপ্রিম লিডার, তিনি তার ফাইনাল সিদ্ধান্ত নেবেন। এখনো পর্যন্ত কিন্তু এই পার্লামেন্টের অ্যাপ্রুভালের পরে কিন্তু সেইটা বন্ধ এখনো হয়নি। ফ্রেন্ডস দেখুন, তেলের প্রাইস যদি বৃদ্ধি পায়, তেলের প্রাইস বৃদ্ধি পেলে সমস্ত দিকের সমস্যা কিন্তু তখন একত্রিত হয়ে যাবে। ফার্স্ট আমরা আমাদের ক্ষেত্রে তেলের দাম বাড়লে আমাদের কিন্তু বেশি পেমেন্ট করতে হবে, বেশি টাকা দিয়ে কিন্তু কিনতে হবে তেলকে, এটা একটা বড় ফ্যাক্টর, জিডিপিতে কিন্তু এতে এফেক্ট পড়বে। দ্বিতীয়ত, তেলের দাম বাড়লে ইনফ্লেশন বাড়বে। এছাড়া এর মানে অ্যাজ এ মেটেরিয়াল হিসাবে এভিয়েশন, তাতে প্রভাব পড়বে। পেন্ট সেক্টরে র মেটেরিয়াল হিসাবে এই ক্রুড ইউজ হয়, তাদের উপর প্রভাব পড়বে। সিমেন্ট সেক্টরে এর অনেক অংশে কিন্তু এই পেট্রোজাত জিনিস ব্যবহার করা হয়, সেটা এফেক্ট পড়বে। টায়ার ইন্ডাস্ট্রিতে প্রভাব পড়বে, কেমিক্যাল সেক্টরে প্রভাব পড়বে। তাছাড়া অয়েল মার্কেটিং কোম্পানিগুলো যেগুলো আছে, যেমন HPCL, BPCL, সেক্ষেত্রেও প্রভাব পড়বে। তাই সবসময়ের জন্য ক্রুডের যে ডাটাটা আলোচনার মধ্যে আনা হয়, যখন ক্রুড নিচের দিকে থাকে, কিন্তু এমন কোনো স্পাইকও হয়নি আজকে, কিন্তু দেখলাম ওই 76-77-এর কাছাকাছি কিন্তু আছে। সো এটা কিন্তু খুব বিলো 80 অত্যন্ত কমফোর্টেবল লেভেল। এইটাকে নিয়ে কিন্তু মানে চিন্তার কোনো জায়গা নেই তেলের। কিন্তু যদি 100-র উপরে চলে যায় তখন কিন্তু সেটা অত্যন্ত চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। ফ্রেন্ডস, এই মাস যত শেষ হচ্ছে তত রেয়ার আর্থ মিনারেল অর্থাৎ যে ম্যাগনেট, সেটাকে নিয়ে কিন্তু চিন্তার ভাঁজ কিন্তু বাড়ছে। More than 21,000 jobs in India's audio electronic sector are at risk due to China's curb on the export of rare earth materials. Industry body Elecna has said, এর একটা ফুল নেমস আছে, has said in a report shared with the government. In April, China implemented stricter licensing rule on the export of key rare earth elements like terbium and dysprosium, which are essential for making neodymium iron boron NdFeB magnets widely used in consumer electronics such as hearables, মানে আমরা কানে যেগুলো শুনি, উইয়ারেবলস আর স্পিকার। সুতরাং এই মানে জুন শেষ হওয়ার আগে কিন্তু এই ধরনের সমস্যার কিন্তু সমাধান হওয়াটা কিন্তু অত্যন্ত জরুরি। হয়তো হয়েও যাবে, কারণ কি কেউ বসে নেই, নিশ্চয়ই ভেতরে ভেতরে চেষ্টা চলছে যাতে এই ধরনের মানে কোনো বড় যাতে প্রোডাকশন রিলেটেড কোনো জিনিসে এফেক্ট না পড়ে, তার জন্য কিন্তু অবশ্যই চেষ্টা চলছে। ফ্রেন্ডস, ভারত ফোর্জ বিশাল অর্ডার পেয়েছে। ভারত ফোর্জ কি বলেছে, এগুলো কোথায় পাওয়া যায়? এগুলো কিন্তু এই যত অর্ডার পাওয়া যায় না, সে অর্ডার যে যত পায় অফিসিয়ালি তাকে কিন্তু এক্সচেঞ্জকে জানাতে হয়, এনএসই বিএসই উভয়কে জানাতে হয়। Bharat Forge has emerged as the lower bidder for an army procurement tender where its close quarter battle carbine manufactured by subsidiary Kalyani Strategic System and designed by Defense Research মানে DRDO made the cut. DRDO informed on June 23. Size of the order is not officially known, কিন্তু আনঅফিসিয়ালি যেটা বোঝা যাচ্ছে প্রায় 2000 কোটি টাকার কাছাকাছি। So good news for Bharat Forge share holder. Waaree Renewable একটা ট্যাকটিক্যাল মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং সই করেছে, কার সঙ্গে এটা কিন্তু আননোন। দেখুন, সব প্রত্যেকটা জিনিস প্রত্যেকে জানাতে বাধ্য নয়, কিন্তু তারা বলবে, তারা কিন্তু তার ডিটেলসে কিন্তু বলেও দেয় যে ইন্টারন্যাশনালি আমরা পেয়েছি এটা কারোর সঙ্গে, কিন্তু যেহেতু তাদের কম্পিটিশন থাকে অন্যান্য কোম্পানির সঙ্গে, তাই টোটালটা তারা ডিসক্লোজ করতে নাও পারে, বাট একটা ইনফরমেশন তাদেরকে কিন্তু দিয়ে দিতে হয় এক্সচেঞ্জকে। Subsidiary of Waaree Energy Limited has signed a non-binding memorandum of understanding for the execution of a 100 MWP megawatt power solar power project. The company announced in a stock exchange filing on June 23rd, 2025 that MOU is for providing engineering, procurement and construction services on a turnkey basis. Clear? So Waaree Renewable share হোল্ডারদের জন্য এটা একটা ভালো খবর। ফ্রেন্ডস, আপনারা মানে আমরা প্রায় আলোচনা করছি স্টারলিংককে নিয়ে। স্টারলিংকের যে নেট কানেকশন ইন্ডিয়াতে আসবে খুব তাড়াতাড়ি। রিলায়েন্স জিও ওয়াইফাই 6, রিলায়েন্স কিন্তু Reliance Jio has launched a new Wi-Fi 6 router in India called the Jio AX6000 Universal Router, aimed at users who want a fast and reliable internet connection across big homes and smart setups. খরচ কত পড়বে? 6000 টাকার কাছাকাছি। This dual band router offer 4800 Mbps speed এবং 100খানা ডিভাইস কিন্তু এতে ইউজ করা যাবে। প্রাইস কত? 6000। সুতরাং এটা একটা প্ল্যাটফর্ম অলরেডি টেস্ট হয়ে যাচ্ছে বিফোর স্টারলিংক আসার আগে বলে অনুমান। রিলায়েন্স জিও মানে আমাদের রিলায়েন্স কমিউনিকেশনের পার্ট আর কি, মোবাইল ডিপার্টমেন্টের মধ্যে পড়ছে। ফ্রেন্ডস, হ্যাল ও প্রায় 511 কোটি টাকার অর্ডার পেয়েছে। কার কাছ থেকে? ইসরো কাছ থেকে। The company through a stock exchange filing announced that it had become a successful bidder for the manufacturing and design technology of the small satellite launch vehicle SSLV developed by ISRO. The share of this Maharatna stock are in focus after the company announced that it has secured an order of 511 crore from ISRO. Friends, দেখুন হ্যালের কাছে প্রচুর অর্ডার। আমি এইটা বললাম because আজকে এই নিউজটা এসছে বলে, কিন্তু হ্যালের কাছে প্রচুর অর্ডার এসছে, প্রচুর অর্ডার আছে, মানে তারা আগামী 7-8 বছরের অর্ডার তাদের কাছে কিন্তু পড়ে আছে। ঠিক আছে ফ্রেন্ডস, কালকে আমরা যেটা চর্চাটা শুরু করেছিলাম যে পরিবর্তিত পরিস্থিতিতে, কারণ কি কিছু কিছু সেক্টর আমাদেরকে কিন্তু এখন ডিফাইন করতে হবে। আমি মোটামুটি যেটাকে ক্লোজ করেছি বা যে যে সেক্টরগুলো এগেনস্টে যে যে শেয়ারগুলোকে আপনারা চুজ করতে পারেন সেগুলোকেও আমি সম্ভাব্য এর মধ্যে এনেছি। আমার যদি 100 টাকা থাকে, ঠিক আছে, আমি সেই 100 টাকার মধ্যে আমি 10 টাকা লাগাবো এনার্জি সেক্টরে। এবং এই এনার্জি সেক্টরে কিন্তু কি কি জিনিস আসবে, তার মধ্যে কিন্তু আমার চলে আসবে Tata Power, অর্থাৎ all kind of energy, plus Reliance, রিলায়েন্সও energy related, hydro energy, NHPC and Suzlon. এবারে দেখুন, এই সিলেকশনটা ডিপেন্ডস করছে আপনার উপর। এগুলো আমার হয়তো পছন্দের জায়গা, তাই হয়তো আমি বলছি, কিন্তু আপনার যে টোটাল অ্যালোকেশনটা হওয়া উচিত 10%, এবং এইটা যদি আপনি নির্দিষ্ট করে মেনটেন করতে পারেন তাহলে কিন্তু কম্পারেটিভলি আপনার পোর্টফোলিও বেটার ইয়ে দেবে, কি বলে, মানে আপনার যদি পোর্টফোলিওর সঙ্গে মার্কেটের যদি সিঙ্ক হয়ে যায় then you will get better return. Second যেটা রিসাইক্লিং, আমি 5% ওয়েটেজ দিয়েছি, আমার 100 টাকার মধ্যে 5 টাকা। দুটো জায়গাতে আমি বেট নিয়েছি এবং ছোট শেয়ার, এক হচ্ছে টিন্না রাবার, দ্বিতীয়টা হচ্ছে ইকোরিকো, যেটা আমি আপনাদের সঙ্গে চর্চা করেছি। থার্ড যেটা দিয়েছি ওয়াটার ট্রিটমেন্ট, ওয়াটার ট্রিটমেন্টের উপরে আমি 5% ওয়েটেজ দিচ্ছি। এগুলো কিন্তু এমার্জিং সেক্টর বলে, ঠিক আছে, আমি এমার্জিং সেক্টর হিসাবে কিন্তু চুজ করেছি। এবারে আমি জিনিসগুলোর বিজনেস বুঝে কিন্তু এগুলোর মধ্যে ঢুকছি, সুতরাং আপনারা যদি বিজনেস না বুঝতে পারেন তাহলে কিন্তু আপনাদের এইভাবে পোর্টফোলিও তৈরি করাটা ঠিক হবে না। ওয়াটার ট্রিটমেন্টে আমি 5% ওয়েটেজ দিচ্ছি, তার মধ্যে দুটো শেয়ার, একটা হচ্ছে ভাটেকো হবে আর দ্বিতীয়ত হচ্ছে জ্যাস ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে। দুটোই কিন্তু ওয়াটার ট্রিটমেন্টের ওপরে এবং দুটোই কিন্তু স্মল টু একটু বড় সাইজের আর কি। ভাটেক কত টাকার হবে? ভাটেক হবে জ্যাস ইঞ্জিনিয়ারিং প্রায় 3000 কোটি টাকার কাছাকাছি। তো ভাটেক যদি দেখা যায়, ওকে, সেটা প্রায় 9000 কোটি টাকার কোম্পানি, 31-এর পি, ঠিক আছে, মানে এই সমস্ত জায়গায় কেনা যেতে পারে। জ্যাস ইঞ্জিনিয়ারিং 3000 কোটি টাকার কোম্পানি। নেক্সট হচ্ছে, তাহলে আমি 20% ওয়েটেজ আমার চলে গেল। ডেটা সেন্টারকে আমি দেবো 10%, because emerging sector, এবং সেখানটাতে আমি আপাতত Anantraj and Techno Electric and ইঞ্জিনিয়ারিংকেই আমি আমার প্রেফারেন্সের মধ্যে রাখছি। এই নয়, আমি কিন্তু টোটাল পোর্টফোলিওটাকে কিভাবে সাজানো যেতে পারে সেই হিসাবে বলছি। এবং আপনার যে number of share that should be around 30, আপনার কোর পোর্টফোলিও। দেখুন, আমার পোর্টফোলিওতে একটা জায়গাতে 120টা শেয়ার আছে, কিন্তু সেখানে দেখা যদি যায় 100 টাকারও আমি 10টা শেয়ার কিনে রেখেছি, কি 300 টাকারও আমি শেয়ার কিনে রেখেছি। So that should not be, ধরুন আপনি 10,000 টাকার 50খানা শেয়ার কিনে রেখেছেন, that is not counted, কিন্তু মূল জায়গাটাতে আপনাকে দেখতে হবে। টাটা সেন্টারে আমি 10%, তো 30%। এবারে আরেকটা এমার্জিং সেক্টর, সেটা হচ্ছে কি স্মার্ট মিটার স্মার্ট মিটার, আমি গতকাল আপনাদেরকে বলেছিলাম ইউপিআই, আধার, তেমনিভাবে ইলেকট্রিকের যে প্রোডাকশন, ডিস্ট্রিবিউশন থেকে শুরু করে প্রোডাকশন, স্টোরেজ অ্যান্ড ডিস্ট্রিবিউশন, এই তিনটে ক্ষেত্রে কিন্তু যে ইনফ্রাস্ট্রাকচার তৈরি হচ্ছে তার মূল জায়গাটা দাঁড়িয়ে আছে কোথায়? এন্ড ইউজারের কাছে। অর্থাৎ কারেন্ট চুরি কমাতে পারলে কিন্তু 25% কস্ট কমে যাবে। সেক্ষেত্রে সারা ভারতবর্ষ জুড়ে স্মার্ট মিটার ইউজ করা হচ্ছে। এবং আমি যে শেয়ারটাকে চুজ করেছি জেনাস পাওয়ার, তার কাছে প্রায় 32,000 কোটি টাকার অর্ডার আছে। সো আমি স্মার্ট মিটার এবং ইলেকট্রিক ভেহিক্যাল ইনফ্রা এই দুটো মিলে একটা সেক্টরই ধরেছি, আমি 5% ওয়েটেজ দিচ্ছি। এবং আরেকটা শেয়ার হচ্ছে সার্ভোটেক। সার্ভোটেক ইলেকট্রিক্যাল ভেহিক্যালের ইনফ্রাস্ট্রাকচার মানে যেটা তৈরি করা বাদ দিয়েও তারা কিন্তু রুফটপ সোলারের দিকেও যাচ্ছে। সো সেই কথা ভেবে কিন্তু আমি এই জায়গাতে আমি কিন্তু এই শেয়ারটাকে সিলেক্ট করছি। Then traditional bank and finance 10%। আমার অনেক কিছুই আছে, কিন্তু মূল জায়গা যেটা, ধরুন হাউসিং ফাইন্যান্সে আমার বাজাজ হাউসিং ফাইন্যান্স থাকছে, জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস থাকছে, ব্যাংকের মধ্যে আমার এইচডিএফসি ব্যাংক থাকবে, বাকি কিন্তু আপনাদের উপর। কিন্তু টোটাল ওয়েটেজ এবারে কিন্তু আপনি চাইলে কিন্তু আপনার ওয়েটেজ বাড়াতে পারেন, ওটা কিন্তু আপনার নিজের উপর নির্ভর করবে, সেটা কিন্তু আপনার নিজস্ব, সেখানে কিন্তু আমার কোনো কিছু বলার থাকবে না। IT and IT services 10%, Infosys আমার থাকছেই, দেখুন Infosys থাকতে পারে, টিসিএস থাকতে পারে, এলটিআইএম থাকতে পারে, আপনি যে কোনো একটাকে রাখতে পারেন বা তিনটেকে সমান ওয়েটেজ দিতে পারেন। প্লাস কিছু সার্ভিসেস সেকশন সেখানে ইউজ হবে, IT শুধু নয়, IT services, যেমন ধরুন এলটিটিএস আর এলটিআইএম দুটো কিন্তু কিছুটা ডিফারেন্ট বিজনেস, বিজনেসটাকে আপনাকে বুঝতে হবে। নেক্সট হচ্ছে ধরুন ফ্রেন্ডস, দেখুন ডিফেন্স সেক্টরে আমি ওয়েটেজ 2% কমিয়ে দিয়েছি, আমি কিন্তু ডিফেন্স সেক্টরে কিছুটা প্রফিট বুক করছি, কারণ কি যেভাবে মার্কেট আপ হচ্ছে সে জায়গা থেকে আমি ডিফেন্স সেক্টর থেকে কিছুটা প্রফিট বুক করছি। Railway 8%, Auto ancillary friends, evergreen sector. আপনার যদি সিলেকশন গুড হয়, অটো এনসিলারি কিন্তু আপনাকে খুব ভালো রিটার্ন দিতে পারে, সেক্ষেত্রে 7%। Chemical 5%, infra and EPC, engineering procurement and construction, R infrastructure development, এই মিলে আমি 10%। আমি শেয়ারগুলো এখনো সিলেকশন করি। এছাড়া আরো মিসলেনিয়াস সাইডেও কিন্তু অনেক শেয়ার আছে, যেমন ধরুন সিডিএসএল, নাকি আমি এটাকে কোনো সেক্টরের দিকে দিতে পারিনি, তাই আমি এইভাবে রেখেছি। ফ্রেন্ডস, এটা কিন্তু অত্যন্ত র আকারে আছে ডেটাগুলো। এবারে আমরা চেষ্টা করব শেয়ার ভিত্তিক জিনিসগুলোর আলোচনা করার জন্য আগামী এপিসোডগুলোতে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে ভিডিওগুলোকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। কথা হবে পরের এপিসোডে।